দেখো রান্নাঘরের কি লন্ডভন্ড অবস্থা। আজকে সমস্তটাই ঠিক করবো, আজকে কোনো ব্লগ নয়, আজকে ডেইলি ব্লগ নয়, আজকে আমার কাজকর্ম শেয়ার করবো। দেখো এদিকে ভিতরটার কি অবস্থা, এই ভিতরটার কি অবস্থা, এইটার ভিতরে এইটার ভিতরে সবটাই ক্লিন করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। এই দেখো একজন এসে গেছে, আমার জায়ের মেয়ে। বসো বসো বসো, বসেছো? বসে পড়েছে, এবার আমার সাথে কাজে লেগে পড়বে। কি করবা কাজ? কি কাজ করবা? কাজ হাত দেবে না। দেখো কাজে এগোচ্ছে, আমার লেট করছে, এগুলো সব আমি সেরে রেখে দিই ঝটপট করে। দেখো আমি রান্না বান্নাটাও সেরে নিয়েছি। এই যেখানে করে নিয়েছি ভাত, এই যে, আর করে নিয়েছি এখানে পটল ভাজা আর কাঁচকলার খোসা বাটা, এই যেখানে আছে এই পাশে। আর এখানে আছে সেই চিকুর মাংস, এটা দিয়ে ও খেয়ে নেবে। আর এখানে করেছি টক, আর এদিকে করেছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটু তরকারি। এবার আমি কাজগুলো করে ফেলি ঝটপট করে। কি কোন গালে খাবে? দেখো মুখে খাবে, কি খাবে বলো তো? কি খাবে? কিছু খেয়ে আবার গান করে। এই কেন কেন আর না, আর না, আর খাওয়া যাবে না, ঘি খাবে এখন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। ইন্ট্রোটা দিয়ে নিই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি সকালে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো আমার কাজকর্ম দেখতে থাকো সকাল থেকেই। প্রচণ্ড ক্লান্ত।
কোটোগুলোর ওপরে কত ধুলো পড়েছে, আর এই থাকটা দেখেছো কি নোংরা, দেখো প্রচন্ড নোংরা পড়ে। দেখো এগুলো সব আমি ধুয়ে নিয়েছি, ঝকঝকে করে পরিষ্কার করে ফেলেছি। দেখো ধোয়ার পরে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে না, তো পুরো ঝকঝক ঝকঝক করছে দেখো নতুনের মতো। এটা আটা, এটা বিস্কুট, এটা হচ্ছে দুধ থাকে আমুল দুধ, আর এটা হচ্ছে মুড়ি। আর এটাই কিছু থাকে না, ফাঁকাই আছে। ঝটপট করে চলো পরিষ্কার করে নিই নোংরাগুলো। দেখো কত সুন্দর লাগছে, কি পরিমাণে নোংরা জল বেরিয়ে বেরোচ্ছে দেখো। এই দেখো দুটো বাটিতেই পুরো নোংরা জল ভর্তি। দেখো এই থাকটা আমি পুরো ফাঁকা করে নিয়েছি, পুরো কিচ্ছু নেই। দেখো সব কোটো কাটা হয়েছে, নামিয়ে নিয়েছি। এগুলো আমার ধোয়াও হয়ে গেছে। এগুলো আমি এবার এক একটা করে সাজাবো। এটা রেখে দিয়েছি। এই কোটোগুলো আমি না শাড়ি দিয়ে রেখেছিলাম জানো তো। এই দেখো এই একটা, এই একটা, তিনটে কোটো আমি শাড়ি দিয়ে রেখেছিলাম এখানে। একটা, একটা, এটা এখানে যাবে না, যদিও এটা আটাটা নিচে থাকে, রুটির জায়গায় আটাটা রাখবো। একটা বিস্কুটের কোটো, একটা সর্ষের কোটো। সর্ষের কোটোটা এর মধ্যে ঢুকিয়ে রাখলেও হতো, এটার মধ্যে ঢুকিয়ে রাখি সর্ষের কোটোটা। এটার মধ্যে কিছু নেই, এমনি ফাঁকা থাকে এটা। এটা হচ্ছে কুলের কোটো, এটার মধ্যেও কিচ্ছু নেই। এটা হচ্ছে কুলের কোটো। এটা রেখে দিই, তারপর এটা রেখে দিই। হবে না, যাচ্ছে না, এটা যাবে না, হবে না, একটাই রাখতে হবে এখানে। দাঁড়াও, ঝটপট করে আমি গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি ফাইনাল লুকটা। একটা আমার ফাইনাল ফাইনালি ডান। দেখো গোছানো কমপ্লিট। এখানে আর কিছু রাখবো না, এগুলো সব বাতিল, এগুলো সব আমি ফেলে দেবো, পুরনো হয়ে গেছে। দেখো আচারটা নষ্ট হয়ে গেছে, এটা খাওয়া যাবে না। এটাতে চিনি নেই। ওই আচারটাও নষ্ট হয়ে গেছে, দেখো রসুনের আচার, এটাও ফেলে দেবো। এগুলো সব ফেলে দেবো, আর কিছু রাখার নেই। এটা ফাইনালি ডান। এবার এই নিচের থাকটা ধরবো আমি। আচ্ছা, এটা এটাও গোছানো কমপ্লিট। দেখো এখানে রেখেছি রুটির সমস্ত সরঞ্জাম, তাওয়া, ইয়ে বেলুনি, আর এটা হচ্ছে আলু পেঁয়াজ গ্রেট করাটা, এটা আবানদিস্তা, এখানে আটা। এদিকে রুটির সব সরঞ্জাম, এদিকে রেখে দিয়েছি বোতল, জলের বোতলগুলো নতুন বোতল, যখন লাগে একটা একটা করে বের করি। গরম মশলার কোটো, বাস আর কিছু নেই এখানে। এ থাকটা গোছানো কমপ্লিট। এবার চলে যাব আমি এইদিকে, এটা ঠিক করব, তারপরে এটা, তারপরে এদিকটা দেখো কি অগোছালো হয়ে পড়ে রয়েছে, এদিকটা আমার ঠিক করতে হবে।
এদিকে আকাশের অবস্থা দেখো খুব খারাপ, মেঘ করে রয়েছে, প্রচন্ড জোরে মনে হচ্ছে বৃষ্টি নামবে। এদিকে থাকটাও মুছে নিয়েছি, এখানে রেখে দিয়েছি সমস্ত যাবতীয় রকমের সব ঝুড়ি এখানে রাখি আমি। আর রাখি হচ্ছে চায়ের ইয়ে, এই যে চায়ের সসপ্যান, বাবারে, চায়ের সসপ্যান, চায়ের হাঁড়ি, এইসব থাকে এখানটায়। দেখো আর কিছু এখানে রাখা হয় না। আর এখানে রাখি রান্না বান্নার সমস্ত কিছু যা রান্না বান্না করি তাই এখানটায় রেখে দিই। এবার চলো এইটাতে চলে যাই আমি। এইটা প্রচন্ড বেহাল অবস্থায়, বেহাল না এটা তাও ঠিক আছে। এইদিকে চায়ের কাউন্টারটা এই দেখো, এইদিকে ফাঁকা, একবার মুছে নেবো। একটা কলসি আছে দেখো, এটা আমার একটা দাদা আমাকে বিয়ে, আমার তো বিয়ে সেভাবে হয়নি, মানে নিজে নিজে করেছি লাভ ম্যারেজ, তাই হচ্ছে আমার দাদা তো তখন কিছু দেয়নি, তাই পরে আমাকে কলসিটা দিয়েছিল একটা দাদা আমার। একটা পুরো পরিষ্কার, এখানে বাসনপত্র হয়েছে, এগুলো সব ক্লিন আছে, এগুলো আমার কিছু করা লাগবে না, জাস্ট একটু বাস্কেটটার পাশে মুছে নেব, ধুলো পড়েছে। আলগা না, আলগা যদি বক্স থাকতো তাহলে আর এগুলো নোংরা হতো না, এগুলো এত পরিমাণে নোংরা হতো না, প্রচন্ড নোংরা হতো বাসনগুলো। দেখো মুছে নিয়েছি, বেশ চকচক চকচক করছে। ব্যাস আর কিছু নেই, এটাই এক্ষুনি হয়ে যাবে। তারপরে এইটা পরিষ্কার করবো। কি নিয়েছি দেখো, এখানে আর কিছু নেই। নতুন একটা হাঁড়ি কিনেছি তাই রেখেছি। আর এই মিক্সিটা মানে আর কি নষ্ট হয়ে গেছে, তাই কাজে লাগে না। দেখো সমস্তটাই গোছানো, এই পাশটা এই কাউন্টারগুলো সব কমপ্লিট। এই থাকটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার এইটা করছি, এটা করলে লাস্ট, তারপর উপরে গুলো তো করবো, এটা করলে লাস্ট, আর করলে করে। এই যে এই থাকটাও আমার সমস্ত কিছু নামানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে সমস্ত রকমের কড়াই রেখেছি, ননস্টিকের কড়াই, এমনি বড় কড়াই, ছোট কড়াই সব এখানে থাকে। আর প্রেশার কুকার, এই যে প্রেশার কুকারটা এখানে। আর এই পাশটা রাখি আমি চায়ের কাপ, এইসব রাখি এই পাশটায়। এখানটা গুছিয়ে রেখে দিই চায়ের কাপ টাপগুলো। এই যে কাপ একটা ভেঙে ফেলেছি যদিও। আর এখন আছে আমার তিনটে কাপ, মেলার থেকে কিনেছিলাম এগুলো।
আর এই পাশটায় থাকবে মিক্সির জার, এই যে বড় মিক্সির জারটাও আমি এই কোনাটাতে রেখে দেবো। থাকগুলো আমার এত ছোট করে দিয়ে গেছে আর কি বলার। আমার প্রবলেম তো আমারই হচ্ছে, তারা তো করে দিয়ে চলে গেছে নিজেদের মতন, এখন আমারই যত প্রবলেম। হয়ে গেছে এখানটায়, আর কিছু রাখবো না, বাকি সব আমি বের করে ফেলেছি। এ দেখো যাবতীয় সমস্ত কিছু দেখো বের করে নিয়েছি। বাস আমার এই থাকটাও কমপ্লিট হয়ে গেছে, এটাও কমপ্লিট, আর কিছু নেই। এগুলো সব গোছানো হয়ে গেছে। আর চালের ড্রামটা আমি এখানেতে রাখি, আর উপরে এগুলো ধুতে পারলে আমার হয়ে যাবে সব কাজ। ধুয়ে নেবো, বাস সব কমপ্লিট, আর কিছু নেই। আমার এটাও পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, নিয়ে এখন রেখে দিলাম। এখন একটু মুছে নেব, জল জল রয়েছে তো এগুলো একটু মুছে নেব ভালো করে। মুছে নিয়ে এটাও আমার মোছা কমপ্লিট। আর এদিকটা একটু গোছাতে হবে আমাকে। এই তেলের বোতলগুলো আমি এখানটাতে রাখি। এটা রিফাইন তেলের বোতল, একটা সর্ষের তেলের বোতল শেষ হয়ে গেছে, তাই এখানে রেখে দিয়েছিলাম। বাস আর কিছু নেই, সমস্তটা কমপ্লিট। গ্যাস ট্যাস মোছা বাকি আছে, ওগুলো পরে করবো। আজকে আর পাচ্ছি না, প্রচন্ড ক্লান্ত। এগুলো সব এবার নিচেগুলো বস্তায় ভরে ফেলতে হবে। ব্লগটা আর কন্টিনিউ করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Okay, bye bye, tata.